সানগ্লাস তিনশো টাকা, দুইটা হচ্ছে চারশো টাকা, দুইটা চারশো, offer price, offer offer চারশো চারশো।
Offer price. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আবারও একটা। তো এখন আজকে দেখাবো হচ্ছে আপনার ছেলেদের অ্যাক্সেসরিজ আইটেম, গলার চেন, কানের দুল, ব্রেসলেট, ফিঙ্গারিং, এগুলোই দেখাবো আজকে। তারেক ভাইয়ের কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। টাইম টেক্স ব্লগ, আজাদ ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কালেকশন দেখাবেন?
অনেকদিন পর চলে এসেছি আমরা, নতুন কিছু আপডেট, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশনগুলো দেখাবো। সেটা হচ্ছে ইয়ারিং, ছেলেদের অর্নামেন্ট যেগুলো বলে, ফিঙ্গারিং, ব্রেসলাইট, কানের দুল, হ্যাঁ সেগুলো হচ্ছে, সেগুলো দেখাবো। আগে আমরা দেখাবো ফার্স্ট অফ অল হচ্ছে ম্যাগনেটগুলো, যাদের পিয়ার্সিং নাই তারা পড়তে পারবে। এগুলো অনলি ফর পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনাকে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
আর এখানে হচ্ছে পিয়ার্সিং করা, যাদের ছিদ্র আছে তারা পড়তে পারবে। এখান থেকে পেয়ার যেটাই নেন আপনারা থ্রি হান্ড্রেডের ভিতরে পেয়ে যাবেন।
মাত্র তিনশো টাকার মধ্যে এই যে এই কানের দুলগুলো পেয়ে যাবেন স্টোনের মধ্যে।
যারা যারা জোড়া নেবেন তাদের জন্য আড়াইশো টাকা, আর এক পিস নিলে দেড়শো টাকা, এক পিস দেড়শো, জোড়া নিলে আড়াইশো।
তার
আর এখান থেকে যেটা নেবেন আপনারা হান্ড্রেড করে পেয়ে যাবেন, যেটাই ভালো লাগবে। এগুলো হচ্ছে সব ইউনিক কালেকশনগুলো, এই ইয়ারিংগুলো রয়েছে আপনার স্টোন স্টোন ছাড়াগুলো,
এই যে দেখতে পারতেছেন এখানে কাঠেরও দেখতে পারতেছি, এই যে কাঠের এই যে দুলগুলো, এইগুলো দেখতে পারতেছেন।
সেগুলো নিতে পারবেন।
তো এই যে কাঠের এগুলো নিলেও আপনি একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন আরও অনেক কালেকশন আছে। যারা যারা এই ধরনের কালেকশনগুলো পরেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
ইউজ কালেকশন, এগুলো জোড়া পড়বে একটা নিলে দেড়শো। আবার রিং আছে, রিং রিং হচ্ছে জোড়া দুশো টাকা।
অনলি দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই জোড়া রিংগুলো।
আগে সার্ভিস চার্জ দিয়ে দিতে হবে ভাই, অনেকে সার্ভিস চার্জ দিতে চায় না, সার্ভিস চার্জ না দিলে ভাই আমরা মাল পাঠাতে পারবো না।
অনেকে দিতে চায় না ভাইয়া, আসলে অনেকে আছে যে আপনারা এই সার্ভিস চার্জ নাকি দিতে চান না। তো একশো পঞ্চাশ টাকা হচ্ছে ঢাকার বাহিরে, আর ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ। তো এটা অগ্রিম পাঠাই দিতে হবে ওনার, ওইটাই হচ্ছে আপনার পেমেন্ট নাম্বার। আপনার বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিলে উনি প্রোডাক্টটা পাই যাবেন আপনার হাতে, তারপর আপনার বাকি টাকাটা আপনি পাঠিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি আর কি।
আর এখানে এখানে দেখাবো হচ্ছে মানে একটা অফার দিয়ে দিব আজাদ ভাই।
এখানে দেখতে পারতেছি অনেক সুন্দর সুন্দর রিং দেখতে পারতেছি। জি ভাই, একটা অফার দিয়ে দেন, অনেকদিন পরে যেহেতু আপনার এই ভিডিওটা নিয়ে আসলাম, একটা অফার দিয়ে দেন।
অফারটা হচ্ছে একদম ধামাকা অফার ভাইয়া, ধামাকা।
হ্যাঁ,
তিনটা যেটা নেবেন পারচেস করবেন যে কোনো প্রোডাক্ট, এখানে রিং সব এখানে কিন্তু চারশো পাঁচশো টাকাও আছে, আর যা আছে আছে আলহামদুলিল্লাহ। এখান থেকে তিনটা যেটা নেবেন পাঁচশো টাকা, তিনটা পাঁচশো টাকা অফার প্রাইস, একদম সীমিত অফার, দুই হাজার পঁচিশ সালে একদম ধামাকা।
তিনটা পাঁচশো টাকা ভাই, চালো চলো এগুলো নিয়ে নেন। তিনটা পাঁচশো টাকার মধ্যে আসলে একদম এই যে এগুলো দেখতে পারতেছেন, এই যে এগুলো স্টেনলেস স্টিল, যেগুলো রং উঠবে না আপনার, এইগুলো অনেক প্রাইসে বিক্রি করে।
একটা বিক্রি করে আমরা চারশো টাকা,
যেহেতু আপনার তিনটা উনি ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, তো অবশ্যই আপনার তিনটা পাঁচশো টাকায় নিয়ে নেন।
তিনটা পাঁচশো টাকা অফার প্রাইস থাকবে,
চালো স্ক্রিনশট দিয়ে আপনাদের এই কাঙ্ক্ষিত অ্যাড্রেসটা আপনি বলে দেন, তাহলে আপনি নিয়ে যাবেন।
তিনটা পাঁচশো টাকা। খালি কল করবেন, খালি কল করবেন।
এই যে ওনাকে হ্যাঁ জাস্ট কল করে দিবেন। এই যে এখানে দেখতে পারতেছেন ওনার ভিজিটিং কার্ড, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একশো চার নম্বর দোকান, টাইম টেক্সের নিচেই।
একদম ধামাকা অফার ভাই।
এই যে দেখতে পাচ্ছেন তাদের বিলবোর্ড, এই টাইম টেক্সের নিচেই হচ্ছে আপনার এই তারেক কিং। আর ওনার পাশাপাশি আরেকটা দেখতে পারতেছি রিমুভ সেন্টারের কার্ড। অনেক কাস্টমার চলে আসছে তারেক ভাইয়ের আসলে দোকানে, অনেকেই ভিজিট করে, উনি ওনার টিকটকে অনেক ফেমাস, যেটা জানি আমরা। আর এখানে দেখতে পারতেছি অনেক কালেকশন দেখতেছি পারতেছি আপনার এই নীল,
ভাই কোথা থেকে আসছেন? নীলক্ষেত থেকে চলে আসছে ভাইয়া। আর কি নেওয়ার জন্য আসছিলেন এখানে? মানে ইয়ারিং, ব্রেসলাইট এগুলো?
হ্যাঁ, এগুলা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, আমাদের কি ভিডিও রেগুলার দেখেন আপনি?
তাই ওনারা কথা বলতেছে পাশাপাশি। আচ্ছা ঠিক আছে, তো এখানে দেখতে পারতেছি গলার ছেলেদের গলার অনেক চেন দেখতে পারতেছি, ইউজ কালেকশন।
গলার চেইন কিন্তু ইউজ বাংলাদেশি ভাইয়া, যদি মানে যদি কালেকশন চান আপনারা,
আর এই যে একটা কালেকশন দেখতে পারতেছি ভাইয়া, অনেক সুন্দর, এটা কিন্তু আজীবন কালার গ্যারান্টি বলে, ঠিক আছে। তো এই ধরনের কিছু কালেকশন নিতে চাইলে অবশ্যই তারেক কিংয়ের দোকানে আসতে হবে, বা আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারেন। এটা হচ্ছে গলার, এটা হাতের ব্রেসলেটও হয়। তো এইখানে দেখতে পারতেছি অনেক ধরনের অর্নামেন্টস আছে। তো এই যে দেখতে পারতেছেন ভাইয়ের সাথে অনেকেই আপনার ছবি তুলতেছে, তো অনেক হ্যাপি একটা লোক, ছেলেটা খুবই ভালো। তো আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনাকে হোয়াটসঅ্যাপে দিতে হবে। তো আপনার নিচে দেখতে পারতেছি অনেক ব্রেসলেটের কালেকশন। তো এই যে যে ব্রেসলেটগুলো দেখতে পারতেছেন এগুলো কালার গ্যারান্টি, তারপর স্টোনের যেগুলো আছে এগুলো পার্টি ওয়্যার কালেকশন, তারপর সিরামিক্সের আছে, তারপর হচ্ছে উনি সানগ্লাস বিক্রি করে থাকে। তো আসলে এতগুলো প্রাইস মেনশন করানো যায় না, তো আপনারা চাইলে অবশ্যই ওনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যেই প্রোডাক্টগুলো আপনার দরকার, ঠিক আছে, তো ওই প্রোডাক্টগুলোই আপনারা ওনার থেকে নিতে পারবেন।
এগুলো অফার থাকবে ভাইয়া হচ্ছে
তো উনি আরেকটা দেখাবে, একটা অফার দিয়ে দিচ্ছে।
আপনার যদি আরেকটা অফার থাকবে, একটা নিলে হচ্ছে ছয়শো টাকা, দুইটা নিলে এগারোশো টাকা,
ও তাই নাকি, একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, দুইটা অলরেডি বারোশো টাকা হয়, দুইটা নিলে এগারোশো টাকায় পেয়ে যাবেন এই কম্বো প্যাকটি।
দুইটা যদি নেন এগারোশো টাকা।
এই যে এটা হচ্ছে দুইটা ব্রেসলেট। আর অনেকে চায় যে ম্যাচিং করে, তো ওনাদের জন্য কি আছে, এই যে দুইটা এগারোশো টাকা, এটা মনে হয় মেবি সাতশো টাকা বিক্রি করতো আগে, এটা এটা সাতশো টাকায় বিক্রি করছে।
এই যে দুইটা এগারোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ অনেক টাকা বিক্রি করছে, বাট এখন
তো ওনারা এখন আসলে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, তো আপনার দুইটা নিলে অনলি এগারোশো টাকা, একদম লিমিটেড স্টক না।
স্টক কিন্তু একদম লিমিটেড, একবার লিমিটেড স্টকে কিন্তু অ্যাভেলেবেল নাই আমাদের কাছে, স্টক একদম একদম সীমিত,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আপনারা এইগুলো অবশ্যই চালো চালো আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেন, এগুলো নিয়ে নেন হোয়াটসঅ্যাপে, তাই
সর্বোচ্চ না হলে বিশ তিরিশ পিস হবে ভাই, এর চেয়ে বেশি নাই।
ঠিক আছে। তো ভিডিওটা আসলে ভালো লাগলে অবশ্যই like comment share to subscribe করে দিবেন।
আরেকটা অফার দিব ভাইয়া।